আসসালামু আলাইকুম গাইজ, আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি লং লেয়ার হেয়ার কাট। আপুর চুলটা ভালোই মোটামুটি লম্বা, কোমর পর্যন্ত। দেন আপু বারবার বলতেছিল যে আপু আমার চুলের লেন্থ এরকমই থাকবে, এই লেন্থের মধ্যে আপনি আমাকে লং লেয়ার করে দেবেন। আপু আমার হেয়ারটা এই লেন্থের মধ্যে লং রেখে স্টেপগুলো উপরের দিকে উঠাবেন, লেন্থ ঠিকই থাকবে। দেন আপু আমার লেয়ারগুলো যেন, হেয়ারের লেয়ারগুলো যেন বোঝা যায়। যেই বলা সেই কাজ আমি হেয়ার কাট শুরু করে দিলাম। হেয়ার কাট করতে করতে আপু বারবার বলতেছিল আপু চুলের লেন্থ যেন না কমে। আমি বলছি আপু চুলের লেন্থ কমবে না, আমি এই লেন্থের মধ্যে সুন্দর করে করে দিব। তো আমি সুন্দর করে চেষ্টা করেছি করে দেওয়ার। তো আপু দেখলাম খুবই পছন্দ করেছে হেয়ার কাটটি। আপু যেমন চেয়েছে তেমনই হয়েছে। তো আপু বারবার দেখতেছিল, খুবই ভালো লেগেছে নাকি আপুর কাছে। আপু বারবার বলতেছিল যে আপু আমি যেমন চেয়েছি ঠিক তেমনই হয়েছে।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।